একজন মৃত ব্যক্তিকে সম্মানের সাথে শেষ গোসলটা দেওয়ার জন্য এই মুর্দা মশারি বেস্ট।
জি, এভাবে খুলে ভিতরে যাব, অবশ্যই ভিতরে আসেন।
আমরা ভিতরে যাই, দেখি।
এই দেখেন, এটা উপরে নেট দেওয়া আছে আলো বাতাসের জন্য, আবার নেটটা মাঝখানে দেওয়া হয়েছে এই জন্য যে সাইড থেকে উপর থেকে কেউ দেখেন এখান থেকে নজরটা ওদিকে চলে যায় বা ওদিক থেকে ওদিকে চলে যায়।
এই দেখেন, আল্লাহ, উপরে মশারি করা আছে আলো বাতাসের জন্য। হুম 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 রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে চলে যায়।
দুই দিকে দরজা আছে, এই যে এদিকে একটা দরজা, আবার এই যে এদিকে একটা দরজা।
হুম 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 রাইট,
যারা আমাদেরকে দেখছেন তাদেরকে বলবো যে আপনাদের মসজিদের জন্য এর চাইতে ভালো উপহার আপনার সমাজের জন্য আর কিছু হতেই পারে না।
হুম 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 হতেই পারে।
যারা আমাদেরকে দেখছেন, আপনি সওয়াবের নিয়ে তো হলেও আমাদের ভিডিওটা যদি শেয়ার করেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে আর এক ভাই দেখতে পাবে, তখন সেও নিবে, এটা কিন্তু আপনি একটা সওয়াব পাবেন।
জি, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তাআলা ভালো রেখেছে। আর চমৎকার একটা জিনিস দেখতেছি, এটা দেখে এমনি মন ভালো হয়ে গেছে। এটা কি জিনিস আসলে, এত বড় মশারির মতো দেখতে?
ভাই এটা হলো একটা ইনসাফ মুর্দা মশারি। জাস্ট ইনসাফ মুর্দা মশারি কি এবং এটা কি কাজে লাগে আমি সেটা আপনাকে বলি।
আচ্ছা,
আমাদের বাংলাদেশের কথা আগে বলি। আমাদের বাংলাদেশে যতগুলি মসজিদ আছে, যত মসজিদ, প্রত্যেকটা মসজিদে একটা করে মানুষ গোসল দেওয়ার খাট আছে, একটা করে মানুষ লাশকে কবরে নেওয়ার খাট আছে, মানে মানুষ মরা মানুষকে।
জি জি জি
কিন্তু বিপত্তি বাদে হলো তখন যখন মানুষকে মানে গোসল দিতে হয়, তো এটা খুবই একটা মানে বিরক্তিকর এবং একটা কি মানে আনিজি একটা ব্যবহার হয়ে যায়।
জি,
ওই সময় দেখা যায় পুরাতন চট অথবা বিছনার চাদর অথবা মহিলাদের কাপড় বা এই জাতীয় মানে পাক পবিত্র চিন্তা না করে।
মানে ব্যাপার হচ্ছে মৃত ব্যক্তিকে গোসল করানোর জন্য ওই পর্দার জন্য পুরাতন বিছানার চাদর, কাঁথা, শাড়ি কাপড়, মানে পাক না পাক দেখার সময় না, এগুলো দিয়ে ব্যারিকেড দিয়ে তারপরে গোসল করায়
জি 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 এই মোটামুটি ব্যারিকেড দিয়ে করে, কিন্তু এটা আসলে মুর্দার জন্য সম্মানজনক কোনো বিষয় হয় না আর কি।
হয় না। রাইট
তো এইটা দেখে আমরা চিন্তা করলাম যে ইনসাফ কালেকশন চিন্তা করছে যেটা সম্মানের সহিত কিভাবে করা যায়, সে জায়গা থেকে আমরা চিন্তা করছি এটা ইনসাফ মুর্দা মশারি।
রাইট, মানে একজন মৃত ব্যক্তিকে সম্মানের সাথে শেষ গোসলটা দেওয়ার জন্য এই মুর্দা মশারি বেস্ট।
জি অবশ্যই এটা বেস্ট, আপনি দেখলে বুঝবেন, পর্দার কাজও করবে এবং জিনিসটাও সুন্দর, পবিত্রতা এবং পর্দা সাথে সাথে এটাকে খুব সহজে সংরক্ষণ করা যায়।
পর্দার কাজও করবে, পবিত্রতার কাজটাও করবে। হুম,
এটাকে বা আপনার যে সমস্ত মসজিদে মরা মানুষের খাট আছে, এই যেটা প্যাকেট দেখেন কত সুন্দর একটা স্মার্ট প্যাকেট, কত সুন্দর একটা রানার চেন দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
এই যে এটা এভাবে লাগাবে, ব্যবহার এই যে এভাবে বের করবে, এটা বের করার পরে এই যে এভাবে এটাকে এই যে এভাবে বের করিয়ে এটাই, এটা দুইটা কালার, এই যে কালো আর নেভি ব্লু।
হুম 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 রাইট, দুইটা colour, নেভি ব্লু, রাইট,
তো এই যে জিনিসটা দেখেন, এটা এত অনেক মানে হাইট আছে যে একজন মানুষ ইজি পাবে এটার ভিতরে।
এত হাইট, হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকতে পারবে, বের হতে পারবে।
দেখেন এই যে এখানে আবার আমরা যে বেলকু লাগাই দিছি, এই যে এটা যাতে বাতাসে উড়ে না যায়, এই যে একটা লাগানো আছে, নিচে এটা লাগানো আছে, এটা এভাবে খুলে ভিতরে যাবো।
দেখেন, আচ্ছা আচ্ছা, নিচেটা লাগানো আছে। আমরা ভিতরে যাই, দেখি।
অবশ্যই ভিতরে আসেন, এই দেখেন ভিতরের ভিউটা এরকম, এটা উপরে নেট দেওয়া আছে আলো বাতাসের জন্য, আবার নেটটা মাঝখানে দেওয়া হয়েছে এই জন্য যে সাইড থেকে উপর থেকে কেউ দেখে এখান থেকে নজরটা ওদিকে চলে যায় বা ওদিক থেকে ওদিকে চলে যায়, নিচের দিকে লাশের দিকে একজন দোতলা থেকে একজন দেখলো, সে ওদিক থেকে নজর করলে নজরটা এখান থেকে এদিকে যাবে, মাঝখান লাশ বরাবর আসবে না।
এই দেখেন, আল্লাহ, উপরে মশারি করা আছে আলো বাতাসের জন্য। হুম হুম রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে চলে যায়, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে যাবে, রাইট, আসবে না। হ্যাঁ, হুম হুম
এটার জন্য এই নেটটা দেওয়া। আর এটা এত আপনি এরা 10.5 ফিট লম্বা আছে এবং 6.5 ফিট চওড়া আছে।
হুম হুম হুম। এটা লম্বাতে 10.5 ফিট।
জি, 10.5 ফিট আর চওড়া 6.5 ফিট আর হাইট 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা, আর এদিকে হচ্ছে 6.5 ফিট, 6.5 ফিট, 6.5 ফিট।
দেখেন আমি আপনি বা আমরা যা মানুষ, আমাদের মাথায় বাঁধতেছে না।
হ্যাঁ, আমাদের মাথায় কিন্তু টাচ করতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন নিচের দিকে সব মানে মাথায় বাঁধতেছে না, যারা ভিতরে কাজ করবে মানে গোসল করাবে বাহির থেকে বোঝা যাবে না, বা তাদের ইজিলি কাজ করবে, তারা ওই যে ই করতে পারবে না।
বাইরে থেকে বোঝা যাবে না, এবং ইজিলি কাজটা করতে পারবে।
আর এইদিকে দুই দিকে দরজা আছে, এই যে এদিকে একটা দরজা, আবার এই যে এদিকে একটা দরজা, দুই দিকে দরজা, যাতে ওই যে বালতি বা ওই যে মগ পানি নেওয়া আনার যে কাজটা, এটা খুব সুন্দরভাবে করতে পারবে।
রাইট, হুম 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 হুম, রাইট, দুই দিকে দরকার। হুম হুম, করতে পারবে, রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এই মুর্দা মশারি তো আমরা অনলাইনে আরো দেখতে পাই, এখন কথা হচ্ছে এখান থেকে কেন নেবে?
এখান থেকে কেন নিবে মানুষ? এখান থেকে এই জন্য নিবে যে এটা আমাদেরটা ভালো, ভালো আমাদেরটা কোয়ালিটি ভালো, প্রত্যেকেরটা ভালো।
কোয়ালিটির দিক দিয়ে এই মুর্দা মশারি আসলে বাংলাদেশে এর আগে তো আমরা দেখি নাই, এটা হঠাৎ করে কনসেপ্ট আসলে কার?
এই কনসেপ্টটাই আমার, মানে আমরা চিন্তা করলাম, বিশেষ করে আমার দাদি মারা গেছে কিছুদিন আগে, তখন আমার দাদির কবর দেওয়ার মানে ওই গোসল দেওয়ার জন্য ভালো কোনো ব্যবস্থাপনা আমাদের এলাকায় ছিল না, নাইও।
হুম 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 হুম,
তখন ওই যে গোসল দেবে কি দিয়ে, ওই যে বিছনা আমরা নিয়ে এসেছিলাম, ওই যে দাঁড় পর্দা আর কি, ডেকোরেশন থেকে দাঁড় পর্দা এনে ঘিরে দেওয়া হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন যেহেতু আমি এই টেইলার জগতে কাজ করি বা আমার এরকম মানে এইরকম ব্যবস্থা আছে, আমি চিন্তা করলাম যে এরকম ভালো কোনো ব্যবস্থাপনা করা যায় কিনা, মানে সম্মানজনক বা টেকসই।
হুম হুম হুম
সেই জায়গা থেকে আমরা যে কাপড়টা দিচ্ছি এটা 190 টপেটা কাপড়, এটা সহজে ছিঁড়বে না, অনেক দিন লাস্টিং করবে, অন্তত 15-20 বছর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, হুম
আবার সুন্দর স্মার্ট, আমরা ওই যে কি বলে ওই যে প্যাকেটিংটাও আছে, রাখতে পারে মসজিদে কোনো জায়গা।
হুম হুম হুম
উপরে যে নেটটা দেওয়া আছে এটাও নর্মাল মশারির নেট না, এটা হলো কেন যে লাইলন জাতীয় নেট, যাতে এই কাপড়ের সাথে এই নেটটাও অনেক দিন টেকসই হয়, এই জন্য এই কাপড় লাইনিং দিয়ে করা।
হুম হুম হুম, লাইলন জাতীয় রেট, হ্যাঁ হ্যাঁ, অনেকদিন টেকসই হয়, রাইট।
আর এটা অবশ্যই আপনার মসজিদে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে বলবো যে আপনাদের মসজিদের জন্য এর চাইতে ভালো উপহার আপনার সমাজের জন্য আর কিছু হতেই পারে না।
হুম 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 হুম, হতেই পারে না, রাইট। মানে সদগায়ে জারিয়ার জন্য এর চেয়ে সুন্দর দান আর হইতে পারে না।
জি জি, না অবশ্যই হইতে পারে না, কারণ এই জন্য বলবো যে এটা দেখেন প্রত্যেকের, আমার, আপনার বা আমাদের যারা আমাদের যাদেরকে আমরা ভালোবাসি, যারা আমাদেরকে আদর করে বড় করছে, আমি আমার দাদির কথা যদি বলি বা আমার মা বাবা সন্তান, প্রত্যেককে গোসল দেওয়ার জন্য আমার সুন্দর একটা ব্যবস্থাপনা অল্প খরচের ভিতরে, এটা দাম কিন্তু খুব বেশি না, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হুম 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 হুম, মাত্র 2000 টাকা।
আপনারা যাদেরকে এটা প্রয়োজন হবে আপনারা আমাদের <clears throat> ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা একদম বাসায় পৌঁছে যাবে।
ঠিক আছে,
আর এটা সবচাইতে যারা বেশি নেবে আমি মনে করি যারা প্রবাসে আছে,
জি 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 জি, অনেক প্রবাসী ভাই আছে যে কিছু দান করতে চান, আপনার জন্য এই দানটা হতে পারে একদম ভিন্ন রকম একটা দান, যে আপনার দেওয়া মশারিতে শত শত মানুষকে গোসল দিয়ে শেষ বিদায় দেওয়া হবে।
অনেক প্রবাসী ভাই আছে কিছু দান করতে চায় এবং
এটা একটা বিশাল সওয়াবের অংশ, আপনি মানে আমৃত্যু পেতে থাকবেন।
অবশ্যই এটা পেতে থাকবে। আর যখন এটা মানুষ দেখবে, আর এটা তো অনেক প্রায় 20 বছর টেকসই হবে। এই যে কাপড়টা, এটা কিন্তু সাধারণ কি বলবো, এই কাপড়টা একেবারে ইয়ে কাপড়, ডাস্ট ফ্লু, আবার এই যে দেন কোসকায় না, আবার ছেড়েও না, অনেক শক্ত লাইলন জাতীয় কাপড়, টমেটো কাপড়।
হুম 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 রাইট রাইট, হ্যাঁ,
তো এইটা যদি একবার আপনার মসজিদে দেন, আপনার মহল্লার যত মানুষ মারা যাবে প্রত্যেককে সম্মানের সহিত ভিতরে গোসল করাতে পারবে।
হুম হুম
আর এটা আপনার যারা প্রবাসী থাকে তারা তাদের দেশের জন্য অনেক আবেগ কাজ করে, তখন আপনার একটা এই ছোট দানটা আপনার মহল্লার লোকজন আপনাকে অনেক বড় করে দেখবে, প্রত্যেকে আপনার জন্য দোয়া করবে।
রাইট, হুম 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 রাইট, দোয়া করবে,
মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করে প্রত্যেকের প্রত্যেকটা মুসল্লি আপনার এই দানের জন্য আপনাকে দোয়া করতে থাকে।
হুম হুম দোয়া করতে থাকবে, রাইট,
আর এটা টোটালি অনেক ভালো একটা জিনিস। বাজায় মানে বাহির থেকে ভিতরে দেখা যায় না, এখানে যত বেশি আলোর জন্য মনে হচ্ছে বাইরে আবছা আবছা, কিন্তু এরকম না।
হুম হুম রাইট,
যখন স্বাভাবিক জায়গা লাগাবে তখন বাহির থেকে ভিতরে কিছু দেখা যাবে না, ভিতর থেকেও বাহির কিছু দেখা যাবে না।
দেখা যাবে না, রাইট রাইট,
তাই আমি মনে করবো যে এটা প্রত্যেকে যারা আমাদেরকে দেখছেন, আপনি সয়াবিন নিয়ে তো হলেও আমাদের ভিডিওটা যদি শেয়ার করেন, আপনারা একটা শেয়ারের মাধ্যমে আর এক ভাই দেখতে পাবে, তখন সেও নিবে, এটা কিন্তু আপনি একটা সব পাবেন।
জি
তাই মনে করবো যে আপনারা প্রত্যেকে যারা দেখতেছেন আপনারা নিতে পারেন আপনার মহল্লার মসজিদের জন্য, এবং আর এক ভাইকে দেখার সুযোগ করে দিতে পারেন।
ঠিক আছে, রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বের হয়ে আসি, একটু টপটা দেখাই দিই উপর থেকে, যে আসলে আপনারা এই দেখেন, আমি যদি উপর থেকে দৃশ্য ইয়াটা দেখাই দিই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10.5 ফিট বাই 6.5 ফিট। হ্যাঁ, এই যে চারপাশে কিন্তু আপনার টোটাল আপনার 6 পাশে সুতা টানানোর জায়গা আছে, দেখতে পাচ্ছেন ফিতাগুলা।
জি জি
এবং একটা বিষয় বলবো যে আসলে বাংলাদেশের যারা ব্যবসায়িক মাইন্ডে ব্যবসা করে তাদের থেকে পণ্য কিনে অনেকে আপনারা প্রতারণার শিকার হন। আমি বলবো যারা মূলত আসলে কোয়ালিটিতে মানে ব্যবসাটাকে একটা সেবা আকারে চিন্তা করে তারা ব্যবসা করে, তাদের থেকে পণ্য নেওয়ার চেষ্টা করবেন, তারা কোয়ালিটিতে কোনোভাবে ছাড় দেয় না। এই মুর্দা মশারিটাও অনেকে কোয়ালিটিতে খুব বাজে করতেছে এবং এটা নিয়ে অনেকে আবার দেখা যাচ্ছে ঠকে যাচ্ছেন। তো আমি বলবো আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা এক পিস নিয়ে পরবর্তীতে আপনার যদি ভালো লাগে আপনার পাশের মসজিদে বা পাশের এলাকায় আপনি বলবেন যে অমুক জায়গা থেকে এই পণ্যটা আনছি, এটা ভালো। দেখতে পাচ্ছেন এই মুর্দা মশারিটার দাম মাত্র 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি আসতে চান, আসতে হবে সদরঘাট বাদামতলি, নাকি বাদামতলি পকেট ঘাট, এটা হচ্ছে ইনসাফ কোটি ঘর।
জি, রকেট ঘাট। জি।
ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার এটা আমি দিয়ে দিব। এই মুর্দা মশারি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।